রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরে নাফরমান নাফরমানpostcssর জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের আল্লাহ তাআলা বলবেন কদাবা আব্দি ফেরেশতা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে ফাআফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও ওরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও ওয়াফতাহু লাহু বাবান ইলাল নার জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আল্লাহ নবী সাল্লাম বলেন তখন কবর তারে ফেরেস্তা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তখতালিফা আদুল ডান পশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো কর কর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহঙ্কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসার টাকা বাদ পারে সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যাইয়েন না ওরা আমের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হলেন আরও বরবাদ করবে। শুধু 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 আমরা মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তোর রোজগার থাকবে আমরা ফুতেই কামাই করতে পারবো আমরা হালাল ভাবে যে দূর পারেন করে দিয়েছে বাকিটা আমরা ফুতে করি না করলে মরে যাবে অসুবিধা কি না খাইয়া যদি কেউ মরে যায় কেন মৃত্যুবরণ করা তো বেজ্যুতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাও এটা কি শর্মের কথা নাকি ভাই বলো ছেলে বলো রে ছি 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 মরে গেল কেমন সরমের কথা এটা এমন এটার কথা হইলো কোন তো তো মরলে কি সে মনে করেন না মরেই গেছে তো মরলে কি সে মরণ কি সরমের পেছন তো বাপ দাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে শুরু এজন্য বন্ধু আল্লাহ তালা বলছেন বলে তারা ইদি আলী মন এই শোনেন বন্ধু আপনি যদি একটা নজর দেখতেন আমরা তফসির কিতাবে পড়ছি আর তাজকেরা ইমাম কুর্তুবির রহমতুল্লাহর কিতাব আত্ত্বাদ কেরফি আহওয়াল মামতা ইল আখেরা অনেক সুন্দর কিতাব বাংলা অনুবাদ হয়েছে মৃত্যুর ওপারে ইমাম কুর্তুবীর খুব সুন্দর অনুবাদটাও অসাধারণ এই বইতে আছে ইব্রাহিম সালাম একবার আজরাইলকে বলছিল মালাকুল মৌদ আজরাইল নাফরমানের জাম কবজ করবার সময় তুমি যেই চেহারাটা হয় তোমার ওটা আমার একটু দেখাও মালাকুল মৌদ আজরাইল বলছিল হে আল্লাহর নবী কসম আপনি এটা দেখতে চাইেন না আপনি সহ্য করতে পারতেন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না মা আজরাইল আমিটা দেই ঘুমে তুমি আমারে দেখাও একটা নজির মালাকুল মউত আজরাইল কোন পাপী ব্যক্তির যান কবজের সময় যেই বিভৎস কুৎসিত আকৃতি ধারণ করে আল্লাহর কসম ওই আকৃতি যখন ধারণ করছেন ইব্রাহিমের সামনে ইব্রাহিম নবী সাল্লাল্লাহু আলাইহিSalam একটা চিৎকার মাইরা बेहোশ হয়ে গেল লম্বা সময় পরে যখন হুঁশ আসছে তো আমি নিজে পড়ছি কিতাবে আরবি কিতাবে ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহকে বুঝায় আল্লাহ আপনার জাতের কোসমাংলা কোন নাফরমান পাপি তার কবরের আজাব আখেরাতের আজাব জাহান্নামের আজাব কিছুই লাগবে না শুধু মালাকুল মৌদ আজরাইলের এই বিভৎস তো দিশে একবার দেখে তো তার ষাট বছরের নাফরমানের শাস্তির জন্য এটাই যথেষ্ট আخرجوا انفسكم ইখানে আল্লাহ তালা এই কথাটা বলেছেন ফনাউলা কल्ला اذا بلغت আল্লাহ তালা বলেন কক্ষনই না বান্দা অর্থাৎ কোনভাবেই থামাইতে পারবে না ইদা بلغت التراقيا প্রাণ যখন রুহ যখন কলিজা থেকে ছিড়ে ফেরেস্তা মালাকুল মৌ টান মারবে যখন কণ্ঠ নালিতে পৌঁছে যাবে তখন আর কোন না ফরমান বৈদ্য কোনো কিছু দিয়েই আর নিজেকে ফেরাইতে পারবে না ইদা বা লাগাতি তারা কিয়া যখন কণ্ঠনালীর মধ্যে ফেরেস্তা টান দিয়ে বের করে ফেলবে রুখ কলিজা থেকে কলব থেকে রুহু কেটে টেনে ধরবে যখন কণ্ঠনালীতে চলে আসবে আশপাশের সকলেই তখন বলবে এই ব্যক্তি যে ছটফট করতেছে তারে এখন কোন কবিরাজ দিয়া ঝাড়াবে সবাই ডাক্তার কবিরাজ বৈদ্য ওজা খুঁজবে দেখো না কার কে পরিচিত আছে ডাকো অরে বাঁচাইবার চেষ্টা করো অবান্না আন্না ফিরাক আল্লাহ বলে কিন্তু ওই ব্যক্তি ঠিকই বুঝে ফেলেছে আজকে তাকে নিশ্চিত এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হতে হবে আত্মীয় স্বজন তারা যদিও ডাক্তার কবিরাজের জন্য চিল্লা চিল্লি করছে কিন্তু লোকটা নিজেই বুঝে ফেলবে আন্নাহুল ফিরাক তাকে এখন এই দুনিয়ার মায়া থেকে বিচ্ছিন্ন হইতেই হবে কারণ মালাকুল মুহূর্ত রুহুটা ছিঁড়া ফেলছে কলিজা থেকে টান দিয়া ফেলছে আর তো ফেরত যাবে না আর তো ফেরৎ যাবে না ইন্নাল্লাহ ইকবুলু তাওবাতাল আব্দি মালাম ইউগারগির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তওবা কবুল করেন যতক্ষণ পর্যন্ত না মৃত্যুর গর্গরা শুরু হয় আর আগ পর্যন্ত ফেরেশতা টান দিলে মৃত্যুর যখন গর্গরা শুরু হয় তখন যদি কোনো বান্দা তওবা করে আল্লাহ তাআলা সেই তওবা কবুল করে না এবারে দম এখানে সোজা হইয়া গেছে এই সময় হুজুর আনছি দুইশো টাকা দিয়া হুজুর আব্বার গুদুর বেহেস্ত কইরা দেন তোবা ভরাইয়া দেন তোবা এই সারা দিন সিটারি চিটারি বাটফারির তোবাটা এই দুইশো টাকা টেহা দিয়া আব্বারে মিল কইরা দেন হ্যাঁ ফেরেস বেহেস্ত দিয়া দিব বেহেস্ত হুজুরের আব্বার সম্পত্তি হ্যাঁ কথা বলেন না কেন বেহেস্ত হুজুরের বাফের সম্পত্তি এটা তো এটা কি ধরনের তবা কিসের তবা এটা এই বেটার তো কোনো আছে নাই আরে বুঝেন নাই আমার কথা তার তো কোনো অনুভূতি নাই হে তো লড়েও না বোঝেও না হে তো জানে না কিসের করছে কি করতেছে আল্লাহ তাআলা বলছে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম আল্লাহ বলছে আমার বান্দা যত বড় নাফরমানি করুক করতে করতে যদি বড় থেকে বড় জুলুমও করে কিন্তু তৎক্ষণাৎ যদি আমি আল্লাহকে স্মরণ করে আর আমার কাছে দুই হাত তুলে মাফ চায় পিছনের গুনা যদি ছেড়ে দেয়

ইয়াম আলু সাই আত হাত্তা ইদা যা আহাদ আফ উল মৌতু ক লা আন এই যে কোরআন শরীফ রায় আল্লাহ বলেন ওই ব্যক্তির তওবা তওবা নয় পুরা জিন্দগী না ফরমানি করেছিল অতপর যখন মৃত্যুর সময় আসলো আজরাইল উপস্থিত হলো এখন বলতেছে আমি আল্লাহ এখন তওবা করলাম আল্লা বলেন আ বান্দা এমন তওবা হবে না তাইলে তওবা করবেন কখন এখন কখন বাবা এখন এক নাচ দিমাগ আছে যখন আকল আছে যখন বুঝ আছে আল্লাহ বলেন নাফরমান তখন ভয়ে আর আতঙ্কে মালাকুল মৌতটাকে টেনে বের করছে আজরাইলে সে সামনে দাঁড়ানোর সাথে সাথে নাফরমান এই পরিমাণ ভয় পেয়ে গেছে ওয়ালতা ফাকিস্ সাখুবি সাখ দুইটা পাও এর গোসা মানে পায়ের গোসা বোঝে না গোড়ালি নিচের অংশ আর কি জুতা পরি আমরা যেটা এই গোসা আল্লা বলেন এক গোসার সাথে এক আরেক গোঁসা মানে দুই পাও এইভাবে মিল্লা গেছে এটা যে একটু নড়াবে একটু একটার উপরে একটা উঠাবে অথবা কদ্দুর সরাবে ভয়ে আতঙ্কে আল্লা বলেন না ফরমান এটাও ভুলে পাল্টা না রাবার ক্ষমতাও ইলারব্বিকাইয়া উমা ইদি নিলমাসাক আল্লাহ তাআলা বলেন এই অবস্থাতেই আমি আল্লাহর কাছে ফিরতে হবে ফিরতে হবে মৃত্যুর ভীষণ বড় যন্ত্রণা হবে অর্থাৎ এখানে আনফেরস্তা প্রথমত টান দিবে ফুলের মতো চিঁড়ে ফেলবে ফুল যেভাবে গাছ থেকে চিঁড়ে ফেলে কলিজা থেকে রুহ তো ছিঁড়ে ফেলবে কণ্ঠ কাছে আটকায় যাবে তখন সে বারবার চেষ্টা করবে নিজের রুহ ফেরত নিতে কিন্তু ফেরত নিতে পারবে না আল্লাহ তালা বলেন মৃত্যুর মারাত্মক সাকরাতুল মৌ তখন শুরু হবে ভীষণ যন্ত্রণায় শরীর পাওটাও নাড়াইতে পারবে না এই অবস্থাতেই এই জোরাজুরি টানাটানি অবস্থার মধ্যে তাকে আল্লাহর কাছে ফিরতে এবার আল্লাহ শেষ কথা বলে এবার শুনুবান্দা এই নাফরমানের মৃত্যু যন্ত্রণা এতটা ভয়ানক কেন হলো এই লোকটার আল্লাহ তালা বলেন ফেলা ওই ভাই ছেলেরা শোনো ভাই আবার শোনো যা এই ধমকাইছি কসম দুশ্মনী নিয়ে ধমকাই নাই। তোমার সাথে কোনো বিদ্বেষ নিয়ে ধমকাই নাই যা বরা এটুকু ফিকির নিয়েই বলি যে এক ছেলে বদলে যাক একটা নজয়ান বদলে যাক সারাদিন চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা ঋষির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা তরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে এই আশায় ভাইয়া এই আশায় এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে ফেরা দরকার চারিদিকে সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো ভাইয়া গাজার মধ্যে মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবাননে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ঝরছে এর পরও কেমনে নামাজ না থাকো এর পরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা কার মতো নিজেকে পরিচয় দিলা যেই বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইস খোদার কস ভারত প্রতিদিন মুসলমানের রক্তে জমি ভাষায় দিচ্ছে প্রতিদিন ভাষায় দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার এই ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত দাওয়াতিগের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন অসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুজন করে মুসলমানকে খ্রিস্টান আমি নিজ চোখে দেখছি মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত তবলিগের নিস্পতে রাত দিন আলহামদুল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুরে এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহ করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি ওদিন থেকে সাড়ে নয়শো মানুষ তেষট্টিটা জামাত আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে আল্লাহ করাইছে তো এজন্য বললাম প্রতিনিয়ত আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে নাই গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত মাইল এর তিন ভাগের এক ভাগ হলো পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বুঝেন নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন জেদ্দুর ওইটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলায় এক তৃতীয়াংশ প্রত্যেকদিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য মানুষ অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামাই সারা পৃথিবীর মুসলমানের কাছে এ স্পষ্ট অকষ্ট যে কাদিয়ানিরা 100 100 কাফের 100 100 কাফের 100 100 কাফের কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানি এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে পারে প্রকাশ্য কাফের প্রকাশ্য কাফের জানো না মিয়া এই বেঈমানরা নিজেদের কি আহমদিয়া মুসলিম বলে কিসের আহমদিয়া মুসলিম দুই মুসলমান তো মুসলমান এ আল্লাহ বলছেন হুয়া সাম্মাকুমুল মুসলিমিন আল্লাহ তাআলা বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কি তা আলগা শব্দ লাগালা কেন মুসলমান তো মুসলমানি

এক নম্বরে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নাম্বারে যে যাবতীয় আমল করে তিন সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান আমি আমি মুসলমান মুসলমান খাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নজওয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য জানবাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকিরি না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখ্লাখ সুন্দর না করলে ভাইয়া না। স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজ ভাইয়া তো দুঃশনের মোকাবেলায় দাঁড়ানো কঠিন এজন্য ভাই নিজের কলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফরের মোকাবেলায় দাঁড়াইতে পারত না মাহাদির পক্ষে থাকতে পারতানা দাজ্জালের বিরুদ্ধে লড়তে পারতাম আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে দেন শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই ফালা সাদ্দা কওয়ালা আল্লাহ বলেন কারণ হলো সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং পালা সাল্লাহ পাঁচ রক্ত নামাজ আদায় করেন